আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আজকে আমরা বর্ণমালা শিখব। বর্ণমালা শেখার আগে তোমাদের একটা কথা বলতে চাই। তোমরা কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতেছো না। আমি এত কষ্ট করে তোমাদের জন্য ভিডিও তৈরি করছি, তোমরা সাবস্ক্রাইব করতেছো না। প্লিজ একটা লাইক করে সাবস্ক্রাইব করে দিও। ক, ক তে কাঁঠাল, কাঁঠাল একটি সুস্বাদু ফল। খতে খেজুর, খেজুর খেলে বাড়ে বল। গতে গাছ, গাছেরও জীবন আছে। ঘ, ঘতে ঘাস, ঘাস খেয়ে গরুর জীবন বাঁচে। ইঁতে ব্যাঙ, ব্যাঙ দেখো লাফিয়ে চলে। চ, চতে চড়ুই, চড়ুই পাখি গাছের ডালে। ছ, ছতে ছাতা, ছাতা মাথায় নিয়ে যায়। জ, বর্গীয় জতে জাল, জাল দিয়ে মাছ ধরতে হয়। ঝ, ঝতে ঝড়, ঝড় এলো ঘরে চলো। ইয়, ইয়তে মিউ, মিউ মিউ বিড়াল এলো। ট, টতে টমেটো, টমেটো থেকে হয় লাল। ঠ, ঠতে ঠেলা গাড়ি, ঠেলা গাড়ি টানে মাল। ড, ডতে ডাব, ডাবের পানি খুব মিষ্টি। ঢ, ঢতে ঢোল, ঢোল থেকেই শব্দ সৃষ্টি। মূর্ধন্য, মূর্ধন্যতে বর্ণমালা, এসো আমরা বর্ণমালা শিখি। ত, ততে তাল, তালের পিঠা লাগে বেশ। থ, থতে থালা, থালা ভরা পিঠে চাই। দ, দতে দুধ, দুধ থেকেই শক্তি পাই। ধ, ধতে ধান, ধান এলো মাচা ভরা। দন্তনতে নদী, নদীতে নৌকায় ভরা। প, পতে পাখি, পাখি দেখো আকাশে ওড়ে। ফ, ফতে ফুল, ফুল ফসল মাঠ ভরে। ব, বতে বই, বই পড়ি ছবি আঁকি। ভতে ভয়, ভয় মন থেকে দূরে রাখি। ম, মতে মই, মই দিয়ে উপরে উঠি।
অন্তস্তি জ, অন্তস্তি জতে জব, জব থেকে আটা হয়। র বয়শূন্য রতে রং, রং মেখে সং সাজে। ল লতে লাল, লাল মিষ্টি কাকাতুয়া। তালবস্যতে শাপলা, শাপলা আমাদের জাতীয় ফুল। মূর্ধন্য স, মূর্ধন্য সতে মহিষ, ওই দেখা যায় মাঠে মহিষ। ক খ গ ঘ উম চ ছ বর্গীয় জ ঝ ইয় ট ঠ ড ঢ মূর্ধন্য ত থ দ ধ দন্তন্য প ফ ব ভ ম অন্তস্তি জ বয়শূন্য র ল তালবস্য মূর্ধন্য স। আজকে তাহলে এই পর্যন্তই ছোট্ট বন্ধুরা।